সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। দেখুন, নবম দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের দেখুন যে ষোলো পৃষ্ঠার উনিশ নম্বর একটি অঙ্ক। অঙ্কটিতে বলা আছে কি, নয় দশমিক চার পাঁচকে দুই দশমিক আট ছয় পৌনঃপুনিক এবং আট সরি তিন পৌনঃপুনিক দ্বারা ভাগ করি। তাহলে এখানে আমাদের প্রথম যে কাজ সেটা হচ্ছে দেখতে হচ্ছে যে এখানে এটা কিন্তু আবৃত দশমিক সংখ্যা নয়, এটা আবৃত দশমিক সংখ্যা নয়। তাহলে এটা কি? এটা হচ্ছে সাধারণ দশমিক সংখ্যা, ঠিক আছে? তাহলে এটাকে আমরা যদি দশমিক সংখ্যাটাকে যদি ভগ্নাংশে রূপ দিতে চাই তাহলে কি হবে? এখানে চার পাঁচ নয় দশমিক চার পাঁচকে এখন এটা কি করব, আমাদের যদি সাধারণ ভগ্নাংশকে দশমিককে যদি সাধারণ ভগ্নাংশে রূপ দিতে চাই তাহলে কি করতে হবে? এখানে আমাদের উপরে যা আছে তাই বসাইতে হয়, মানে দশমিক নাই ভাবতে হয়। আর কি করতে হয়, দশমিকের জন্য এক নিতে হয়, আর দশমিকের পর দেখুন দুটো শূন্য সংখ্যা আছে, তাই এখানে দুটো শূন্য নিতে হয়। এই আর আবৃত দশমিকগুলোর কি হইতো, এখানে যদি একটা পৌনঃপুনিক থাকতো তো নিচে একটা নয় লিখতে হতো, দুটো হলো দুটো নয় লিখতে হতো। এই এটার একটু ভিন্নতা এই আর কি হলো। তাহলে পরেরটা কি আছে, দুই দশমিক আট ছয় পৌনঃপুনিক এবং তিন পৌনঃপুনিক। একে যদি আমরা সাধারণ ভগ্নাংশ করি তাহলে কত হবে, দুই আট ছয় তিন বিয়োগ, কি বিয়োগ যাবে, এই যে দেখুন এই দশ এই পৌনঃপুনিকগুলা সংখ্যাটার এই পাশে যা থাকছে যেগুলাতে অনাবৃত আছে মানে পৌনঃপুনিক চিহ্ন নাই সেগুলা বাদ যায়। তাহলে কি বাদ যাবে, আঠাশ বাদ যাবে। আর তাহলে নিচে কত হবে না, আমাদের লক্ষ্য রাখতে হয় কটি সংখ্যার উপর পৌনঃপুনিক আছে, দুটি সংখ্যার উপর পৌনঃপুনিক আছে, তাই দুটো নয় লিখতে হয়। আর দিতে হয় কি, দশমিক এবং পৌনঃপুনিকের মাঝখানে সংখ্যা আছে একটা, কি আছে, একটা সংখ্যা আছে, সো এখানে একটা শূন্য নিতে হবে। এই হলো। এখন যদি আমরা এটাকে বিয়োগ করে দেই তাহলে হয় হ্যাঁ আঠাশ পঁয়ত্রিশ, আঠাশ পঁয়ত্রিশ, আর নিচে কি হবে নয় নয় শূন্য। এখন আমাদের এইটাকে এটাকে যেহেতু ভাগ করার কথা বলছে তাই আমরা এবার দেব নয় দশমিক চার পাঁচ, সরি এখানে পৌনঃপুনিক নাই, একে ভাগ দিতে হবে কি দুই দশমিক আট ছয় পৌনঃপুনিক এবং তিন পৌনঃপুনিক। এইটার মানটা বসাবো, কত পাইছি শুরুতে নয় চার পাঁচকে কি এক শূন্য শূন্য ভাগ আমাদের এইটার মানটা এটা কত আঠাশ পঁয়ত্রিশ, আঠাশ পঁয়ত্রিশ ভাগ হচ্ছে নয় নয় শূন্য। এটাকে এখন কি করতে হবে, দেখুন এখানে নয় চার পাঁচ ভাগ একশো, এখানে ভাগটা কি করি আমরা গুণ করে দিই। ভাগটা গুণ করলে কি হয়, হরটা লব হয়ে যায়, লবটা হর হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। নয় নয় শূন্য উপরে গেল এবং দুই আট তিন পাঁচ কি হলো নিচে চলে আসলো। এখন আমাদের কি করতে হবে, এখানে একটা ক্যালকুলেটরের মধ্যে উপরের উপরেরটা গুণ করে দিতে হবে। এখন যদি আমরা এটার উপরে ক্যালকুলেটর দিয়ে গুণ করি তাহলে আমাদের রেজাল্ট আসবে কত আসবে, নয় তিন পাঁচ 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 শূন্য। আপনারা এইটা এবং এটাকে ক্যালকুলেটর গুণ করলে এটা চলে আসবে। দেন এইটা এবং এটা নিচের দুটোকে গুণ করলে কত আসবে, দুই আট তিন পাঁচ এবং দুটা শূন্য। কেন এই যে এই এটার দুটো শূন্য, এর দুটো শূন্য, মানে শূন্যের গুণ করা খুব সহজ, শূন্যের গুণ করা খুব সহজ। এটা পরবর্তী কোনো এক ভিডিওতে আমি দেখাই দেব। আজকে দেখুন তাহলে কি করতে হবে, এখন উপরের সংখ্যাটা বসায় ভাগ চিহ্ন দিয়ে এটা দিতে হবে ক্যালকুলেটরের মধ্যে, দিলে আমাদের রেজাল্ট আসবে তিন দশমিক তিন। এটাই হলো এই অঙ্কের উত্তর। ঠিক আছে, ঠিক আছে, সবাই ভালো থাকুন, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।